আমাদের দেশে সব ধরনের হৃদরোগ দেখা যায় এবং সারা পৃথিবীতেই হৃদরোগ হয়ে থাকে এবং দেখা গেছে যে হৃদরোগ একটি মৃত্যুর একটা বড় কারণ। সেজন্য সারা পৃথিবীর বিশেষজ্ঞগণ, হৃদরোগ বিশেষজ্ঞগণ 1999 সনে একসাথে হয়ে একটা চিন্তা করেন যে সারা পৃথিবীতে ওয়ার্ল্ড হার্ট ডে পালিত হবে। ওয়ার্ল্ড হার্ট ডের এই দিনে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন রকম সভা, আলোচনা সভা এবং বিভিন্ন রকম সেমিনার এবং আমরা বলি সমাবেশ এবং আমরা বলি ওয়াকাথন, আমরা বলি এইসব নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্যে বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ করা হয়। Bangladesh এও সেই অনুসারে আমরা এই ওয়ার্ল্ড হার্ট ডে পালন করে থাকি। সারা পৃথিবীর মধ্যে প্রায় 90টা দেশ ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন নামে একটি অর্গানাইজেশন, যাকে আমরা বলি এই অর্গানাইজেশন অ্যাপেক্স অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনটা সারা পৃথিবীর বিভিন্ন দেশের কার্ডিয়াক সোসাইটি এবং হার্ট ফাউন্ডেশনের সম্মিলিতভাবে এই প্রতিষ্ঠান গঠন করেন। এই প্রতিষ্ঠানের ব্যানারেই সারা পৃথিবীতে ওয়ার্ল্ড হার্ট ডে পালিত হয়ে থাকে। প্রত্যেক বছরেই একটি করে বিষয় সঠিকভাবে নির্ণয় করা হয়, যাতে আমরা জানি যে মানুষের মধ্যে প্রোপাগান্ডা আমরা চালাতে পারি। সেই উদ্দেশ্যে এই বছর আমাদের দেশে তথা সারা পৃথিবীতেই একটি প্রতিপাদ্য বিষয় গ্রহণ করা হয়েছে। একটি মানুষ, একটি ইন্ডিভিজুয়াল যাতে নিজেকে হার্ট ডিজিজ থেকে প্রতিরোধ করতে পারেন এবং প্রতিকার করতে পারেন, সেভাবে তাকে জ্ঞান সমৃদ্ধ করা। অন্য কথায় বলা যায়, আমার সর্বান্তঃকরণে আমরা ওই মানুষটিকে আমরা জ্ঞানের আলো দিয়ে তাকে তৈরি করব, যাতে তিনি এই রোগ থেকে দূরে থাকেন। যেমন ধরুন প্রতিরোধ করতে গেলেই আমাদের মনে আসে প্রথম যে খাদ্যাভ্যাস, জীবনের অভ্যাস, এইসব ব্যাপারে। যেমন ধরেন খাবারের ব্যাপারে যদি আমরা সচেতন হই, আমরা যদি ক্যালোরি কম খাই এবং ফ্যাটি ফুড কম খাই, তাহলে কিন্তু হৃদরোগ থেকে দূরে থাকা যায়। এই জন্যে খাদ্যাভ্যাসের সাথে সাথে হ্যাবিট, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে আমরা যেটা বুঝি সেটা হলো কায়িক পরিশ্রম করা। কায়িক পরিশ্রম যত করা হবে তত হৃদরোগ থেকে দূরে থাকা যাবে। ওই ব্যক্তিকে আমরা আরও বলবো যে ঘুমটা মানে ভালো মতো ঘুমাতে হবে। প্রত্যেক মানুষের প্রায় 8 থেকে 9 ঘন্টা ঘুমানো উচিত। আমরা দেখেছি বিশ্ব স্বাস্থ্য ওয়ার্ল্ড হার্ট ডেতে বিশেষজ্ঞগণ বলেছেন যে দেখেছেন তারা যে মানুষের ঘুম কমে গেছে, ঘুম 8 ঘন্টার কমে নিচে হয়ে গেছে, অর্থাৎ আমাদের মানুষের মধ্যে ঘুমেরও বেশি হওয়া দরকার। আরেকটি হলো পলিউশন। দেখা গেছে যে পলিউশন, আমাদের যে পরিবেশ সেখানে দূষিত হয়ে হার্টের অসুখ বেড়ে যাচ্ছে, মানুষ বেশি বেশি মানুষ মৃত্যুমুখে পতিত হচ্ছে। এরপরে আসে স্মোকিং। স্মোকিং ব্যাপারে তাকে বলা উচিত হবে যে স্মোকিং পরিহার করুন, নাহলে আপনার হার্টের রোগ বেড়ে যাবে। আরেকটা বলতে হবে, জানতে হবে তাকে ডায়াবেটিস রোগ। ডায়াবেটিস রোগের জন্যে অনেক সময় স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে। তাহলে ডায়াবেটিস আমাদের দেশে প্রায় 10 থেকে 12% মানুষ ডায়াবেটিসে ভুগছে। সেখানে ডায়াবেটিস রোগের থেকে যেসব জটিলতা হয় তার মধ্যে হৃদরোগ একটি বড় কারণ, যার জন্য মানুষ মৃত্যুমুখে পতিত হয়। এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে যে ডায়াবেটিস ঠিক মতো কন্ট্রোল করতে হবে। এরপরে আসে উচ্চ রক্তচাপ। এটা খুব সাধারণ রোগ বলি আমরা, প্রত্যেক ঘরে ঘরে উচ্চ রক্তচাপ দেখা যায় এবং এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্যে আমাদেরকে খুবই সজাগ হতে হবে, কারণ এই রোগ থেকে রোগ যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি, হার্ট অ্যাটাক 3 গুণ 4 গুণ বেড়ে যায় এবং স্ট্রোকও বেড়ে যায়। সেক্ষেত্রে আমাদের জানতে হবে কীভাবে এই হৃদরোগ থেকে, হাইপারটেনশন থেকে আমরা প্রতিরোধ করতে পারি। যেমন ধরুন, খাবারের মধ্যে লবণের পরিমাণ যদি কম করা যায় তাহলে উচ্চ রক্তচাপ কিছুটা কমানো যায়। এরপরে আসে যে খাবারের মধ্যে বিভিন্ন রকম তৈলাক্ত খাবার, যেমন ধরুন গরুর গোশ, খাসির গোশ, ঘি, মাখন, চর্বি। যদিও বলা হয় আমরা কম খাই, কিন্তু অনেক বেশি খাওয়া হয়ে যায়। আমরা দাওয়াতে গেলে এগুলোই বেশি খাই। আমরা বলি না যে হার্ট ফ্রেন্ডলি খাবার দিন, আমরা কোনো সময় বলি না সবাইকে যে আসুন আমরা হার্ট ফ্রেন্ডলি খাবার খাবো। আমরা বলি না যে আমরা পোলাও কোরমা কম খাবো, কিন্তু আমরা বলি যে আমরা বেশি বেশি খাবো, তাতে হার্টের জন্যে অনেক অসুবিধা হয়। আসলে যে মানুষটি চিন্তা করবে ভালো হওয়ার জন্যে, তাকেই আগে এগিয়ে আসতে হবে। তারপরে আসে সরকারের যে কাজ, সরকারের বিভিন্ন রকম ব্যবস্থা আছে, যেমন ধরেন বিভিন্ন রকম ডিজিটাল আপনার media, electronic media, print media, এসবের মাধ্যমে আমরা মানুষের দিকে মানুষকে শিক্ষিত করে তুলতে পারি। আমরা বলি Healtheducation. এই ব্যাপারে সরকারের ব্যবস্থা গ্রহণ করেছেন এবং সাধারণ মানুষের মধ্যে আমরা লিফলেট বিতরণ, পোস্টারিং করা, সিনেমা স্লাইড করা, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট করা টেলিভিশনে, আমরা এ করে মানুষকে আমরা জাগ্রত করতে পারি। এই ব্যাপারে সরকার যে করবেন তাই না শুধু, এবং সামাজিকভাবে আমরা বিভিন্ন রকম প্রতিষ্ঠান আছে, যেমন ধরেন লায়ন্স, অন্যান্য প্রতিষ্ঠান আছে, সেগুলো করতে পারি। আমাদের কার্ডিয়াক সোসাইটিজ, হার্ট ফাউন্ডেশন, আমরা এইভাবে বিভিন্ন রকম প্রোগ্রাম নিয়েই সাধারণত এইসব দিনে, ওয়ার্ল্ড হার্ট ডে, অন্যান্য দিনে মানুষের মধ্যে কীভাবে সচেতনতা বৃদ্ধি করা যায়, এই জন্যে তাদের কাছে আমরা পৌঁছে যাই।